Hello everyone, আমি আগে বলছি ওর থেকে আমি first, I'm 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 taller and I'm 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 more handsome.
Hello everyone.
Nibir Nibir কেমন আছো?
Okay.
আজকের লেসনটা কিন্তু খুব মহা গুরুত্বপূর্ণ।
হ্যাঁ।
ওকে, সো আজ আইডিয়া পেঁচাল না দিয়ে শুরু করি। I didn't and did you খুব জরুরি, খুব গুরুত্বপূর্ণ। এর ঠিক ইমিডিয়েট আগের দিন আমরা দেখেছি, আগের লেসনে আমরা দেখেছি কিভাবে পাস্ট সিম্পল ইউজ করে বাক্য বানাতে হয় এবং এটার সাথে কিছু গুরুত্বপূর্ণ ভার্বও শিখেছি। আজকে আমরা দেখব এই পাস্ট সিম্পল দিয়ে কিভাবে কোয়েশ্চেন করতে হয় বা নেগেটিভ সেন্টেন্স বানাতে হয়। Got it?
Yes.
Okay, let's begin. We use did in the past simple. Very important. যদি পাস্ট সিম্পল ব্যবহার করে আপনি নেগেটিভ বা কোয়েশ্চেন করতে হয় তাহলে did কে ডাকতে হয়। Did মহাশয়, রাইট, কাছে এসে কথা কয়। সো did কে আমরা পাস্ট সিম্পল ইউজ করব। ফর এক্সাম্পল একটু দেখে নেই। ইনফিনিটিভ হচ্ছে মানে এগুলো হচ্ছে verb, play, start, watch, have, see, do, go. Positive হবে হবে I played, we started, we, you watched, they, মানে এই ভার্বগুলো দিয়ে ব্যবহার করছি। আর যদি নেগেটিভ হয় তাহলে হবে I did not play, we did not start, you did not watch, blah blah blah, আর যেগুলো আছে।
I did not. And the short form is didn't.
কোয়েশ্চেনে Didn't, right? হ্যাঁ, কোয়েশ্চেনগুলো কি হবে তাহলে?
Did I play? Did we start? Did you watch? Did they have? Did he see? Did she do? Did it go?
Right, এখানে একটা মজার ব্যাপার আছে, ইলিউশন একটা চ্যাপ্টার আছে, এগুলোর আলোচনা আছে আমাদের ইউটিউব চ্যানেলে। Did he C, এটাকে দ্রুত বলা হয় ডিডিসি, ডিডিসি, এটা দুইটা বড় হাতের ডি এর মতো, D D C, D D C, very good.
B B C থেকে D D
আপনি যদি এতটুকু বোঝেন তাহলে এই লেসনটা আপনার ক্লিয়ার। তাহলে এখানে হচ্ছে ইনফিনিটিভ ভার্ব, অর্থাৎ ভার্বগুলো, হ্যাঁ বিবিসি,
বিবিসি থেকে বিবিসি হলো ব্রিটিশ ব্রডকাস্টিং আর আমাদের হলো ঢাকাইয়া ঢাকা ব্রডকাস্টিং।
ঢাকায় ব্রডকাস্টিং, রাইট। এটা হচ্ছে পজিটিভ সেন্টেন্স, এটা নেগেটিভ, এটা হচ্ছে question. So negative and question এগুলো দুইটা নিয়ে আমাদের আলোচনা আজকে পাস্ট সিম্পলে। খেয়াল রাখবেন, আপনাদের মনে আছে do does হচ্ছে প্রেজেন্টে যায় এবং ডিড হচ্ছে পাস্টে যায়।
পাস্ট।
Example, I don't watch T V very often, আমি খুব বেশি টিভি টিভি দেখি না। আর সেম জিনিস যখন আপনি পাস্টে দিবেন তাহলে I didn't, তার মানে ডোন্ট বা ডু এর জায়গা নিচ্ছে ডিড বা didn't. পজিটিভ হলে did R negative হলে didn't. Okay, so I didn't watch T V.
আমাদের এই পাস্টে একটা অ্যাডভান্টেজ যে আমাদের প্রেজেন্টে যেমন বারবার পার্সন ভেদে do does করা লাগে, কিন্তু আমাদের পাস্টে কিছু করা লাগে না।
না, right, কিচ্ছু করা লাগে, সব ক্ষেত্রে ডিড.
Did
কি আপনি রাজা, ধনী, আমির, ফকির, কিচ্ছু যায় আসে না, সব ক্ষেত্রে সবার ক্ষেত্রে did. Does she often go away?
Did she go away last week?
Did she go away last week? Good. So do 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 বা ডাজ এর জায়গায় did. We use did or didn't প্লাস ভার্বের বেস ফর্ম। একটা জিনিস মনে রাখতে হবে যে আপনি যখন ভার্বের মধ্যে, সরি, সেন্টেন্সের মধ্যে ডিড ব্যবহার করবেন বা ডাজ ব্যবহার করবেন, তখন ডেফিনেটলি ভার্বের বেস ফর্ম দিবেন, অর্থাৎ ওইটার সাথে আর কোনো এক্সট্রা কোনো কিছু হবে না, রাইট? আরেকটু বলি, নোট নিয়েন। যদি আপনি বাক্যের মধ্যে do, does, did use করেন, তখন সেই বাক্যে যে ভার্বটা দিবেন, মেইন ভার্বটা দিবেন, সে ভার্বের সাথে এস বাই এস হয় না, আইএনজি হয় না, সেই ভার্বের পাস্ট ফর্মও হয় না, সেই ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মও হয় না, সেই ভার্বের সাথে এস বাই এসও হয় না। মনে থাকবে, পাঁচটা জিনিস হবে না। আবারও বলছি, কোনো বাক্যের মধ্যে যদি do, does, did এর কোনো একটা থাকে, তাহলে ওই বাক্যের যে মেইন ভার্বটা আছে, ওই মেইন ভার্বের সাথে এই বিষয়গুলো হবে না। এস বাই এস হবে না, আইএনজি হবে না, পাস্ট ফর্ম হবে না, পাস্ট পার্টিসিপল ফর্মও হবে না, আর এস বাই এস এর কথা তো বললাম, সরি, চারটা জিনিস হবে না। তাহলে কি হবে? জাস্ট ভার্বের একেবারে বেস যে ফর্ম যেটা, ইনফিনিটিভ ফর্ম যেটা, সেটাই বসবে। তো দেখি আমরা, I played tennis yesterday but I didn't win. একটু খেয়াল করেন, ডিড আছে বাক্যে এবং উইন এখানে মেইন, মানে ভার্বের বেস ফর্ম। তারপরে এগুলো পড়ে যাও। sorry, আমরা তো সরি সরি আমরা তো এখানে মিস করেছি।
Did you do the shopping?
I watched but I didn't watch. I watched, I didn't watch, right?
But I didn't.
They went,
But did they go?
he had,
But he didn't have.
right, you did, good.
But did you do?
তাহলে কি হলো? আমরা ডিড বা didn't ব্যবহার করলাম এবং ভার্বের বেস ফর্ম দিলাম। মনে রাখবেন, do, does, did, এরপরে যে ভার্বটাই দিবেন সেই ভার্বটা একেবারে clear, fresh, neat and clean একটা ভার্ব বসবে, ওটার সাথে এই হাবিজাবি জিনিসগুলো এগুলো বসবে না। আচ্ছা, আরো তিনটে এক্সাম্পলস রয়েছে, পড়ো।
I played tennis yesterday, but I didn't win.
Good, good for you,
Did you do the shopping? No, I didn't have time.
good, we
We went to the cinema, but we didn't enjoy the film.
feel very good. Okay, now study the word order in sequence. খেয়াল করবেন, আপনি যখন কোয়েশ্চেন তৈরি করবেন তখন প্রথমে দিবেন did, and then তারপর দিবেন সাবজেক্ট, তারপরে দিবেন ভার্ব। তাহলে আগের মতোই প্রথমে অক্সিলারি ভার্ব দিব বা হেল্পিং ভার্ব, এক একটা এক এক নাম, যদিও ওদের কাজ ডিফারেন্ট ডিফারেন্ট আছে। তারপরে আমরা সাবজেক্ট দিব অ্যান্ড then তারপরে হচ্ছে ভার্ব দিব। যেমন did your sister call, মূল সেন্টেন্স হচ্ছে এতটুকু, did your sister call, এ হচ্ছে did, এ হচ্ছে your sister subject এবং এ হচ্ছে ভার্ব, আর এটা হচ্ছে এক্সটেনশন। তাহলে did your sister call. পরেরটা দেখি, what did you do last night. যেহেতু আমি এখানে ডাব্লিউএইচ ওয়ার্ড আনছি, কোনো সমস্যা নেই, আনি। আনার পর এরপরে আমি ডিড দিব, তারপরে সাবজেক্ট, তারপরে ভার্ব।
আর W H word না আনলে আমরা প্রথমেই did দিয়ে বসি।
How, প্রথমেই right, how did the accident happen, W H word আগে, and then did, and then subject, and then verb. Where did your parents go for their holiday, প্রথমে ডাব্লিউএইচ ওয়ার্ড, ভালো কথা, তারপরে ডিড, তারপরে সাবজেক্ট, তারপরে ভার্ব। মাঝের তিনটা কলাম যদি আপনি দেখেন, এই তিনটা কলামের কাজই কিন্তু আসল কাজ এবং এগুলার প্যাটার্ন একই।
Auxiliary verb, subject, verb, did subject verb, did subject verb, তাই না? সবগুলোতে did subject verb, did subject verb. আমি বলতে পেরেছি। আর যদি কোনো বাক্যে ডাব্লিউএইচ ওয়ার্ড লাগে সেক্ষেত্রে ওটা প্রথমে বসায় দিলেই মামলা ডিসমিস। ওকে, এবার শর্ট অ্যান্সারগুলো আমরা একটু দেখি কিভাবে দিতে হয়। ইয়েস মানে যদি হ্যাঁ জাতীয় হয় সেন্টেন্সগুলো তাহলে ডিডটা কিভাবে দিবেন? Yes I did, yes we did, yes you did, yes they did, yes he did, yes she did, yes it did. এগুলো মুখেও বলতে হবে because আপনি এগুলো শিখছেন শুধুমাত্র পরীক্ষার খাতায় লেখার জন্য নহে, আপনি এগুলো বলার জন্য শিখছেন। আর আমাদের সারাদিনে যত কমিউনিকেশনস হয় অ্যাটলিস্ট সিক্সটি পার্সেন্ট তো অবশ্যই আমাদের মৌখিক হয়, আর মানে তারও বেশি হয়, সরি একটু ভুল বলেছি। শুধুমাত্র একাডেমিক পারপাজে বা খুব বেশি দরকার না হলে আমরা তো লিখি না, মোস্টলি আমরা ভার্বালি কমিউনিকেশন করি, মুখে বলে কমিউনিকেশন করি।
And above all, English is a language and we speak languages.
Right, of course we speak languages, so spoken ফর্মটা আমরা বেশি ব্যবহার করি। তাহলে আমরা দ্রুত বলার চেষ্টা করবো, yes I did, yes we did, yes you did, they did, blah blah blah, up up kind of tongue twister, yes.
So it's like a tongue twister.
So that's it. এবার নিবিড় অংশ বলো।
No, I didn't. No, we didn't. No, you didn't. No, they didn't. No, he didn't. No, she didn't. No, it didn't.
Excellent. এগুলো বারবার বলে বলে আপনার মুখে জড়তা দূর করতে হবে, হ্যাঁ, যেন আপনি স্পিকিং এর সময় চট জলদি ব্যবহার করতে পারেন। সো লাস্টে আরো কিছু সেন্টেন্সেস রয়েছে, আমরা পড়ি। আমি কোয়েশ্চেন করবো, তুমি অ্যান্সার দেবে। Okay, did you see Joe yesterday?
Okay. No, I didn't.
Did it rain on Sunday?
Yes, it did.
Uh, Did Helen come to the party?
No, she didn't.
Okay, Uh, did you did your parents have a good holiday?
Yes, they did.
Excellent. So that's it about past simple. আমরা চলে যাব exercise.
Exercise where we can test our learning.
Yes, exercise, ল্যাপটানো exercise. Twelve. Okay, complete these sentences with the verb in the negative. I saw, আচ্ছা আগে ইনস্ট্রাকশনটা বুঝেন। এই সেন্টেন্সগুলো করতে বলছে ভার্ব ইন the negative. এই সেন্টেন্সগুলো করতে বলেছে ডিড এর ব্যবহার তো থাকবেই এবং সেগুলোর নেগেটিভ বানিয়ে ব্যবহার করতে হবে। I saw বার, এখানে আছে বারবারা, বাট বিদেশিরা যখন বলে দ্রুত বলে বারব্রা, এভাবে শোনা যায়, Barbara, right?
Barbara.
So I saw, right, I saw Barbara but I didn't see Jane.
Because they're fast.
বলছে আমি বারবারাকে দেখলাম কিন্তু জেনকে তো দেখলাম না। ভালো কথা। They worked on Monday but they didn't work on Tuesday.
Don't didn't work on Tuesday.
Excellent. এবার আপনারা বলবেন, we went to the post office but we dash to the bank. বলুন, আমরা পোস্ট অফিসে গিয়েছিলাম কিন্তু আমরা ব্যাংকে যাই নাই। যাওয়া ইংরেজি হচ্ছে গো, তাহলে এর আগে নট দিব যেহেতু ডিড এর সাথে নটটা হবে, তাই না? তাহলে we didn't go to the bank. আপনার অ্যান্সার যদি এটাই হয় তাহলে thumbs up for you. Number four, she had a pen but she dash any paper. তার একটা পেন আছে কিন্তু তার কোনো পেপার নাই, তাহলে she
কাগজ নেই।
Did.
Didn't have any paper. Very good. Jack did French at school. Did দিয়ে কিন্তু ওখানে বলে রাখি, ডুর অনেকগুলো অর্থ আছে, তার মধ্যে একটা অর্থ হচ্ছে মানে পড়াশোনা করা ওই ওই বিষয়ের উপরে। তাহলে she did French মানে সে ফ্রেঞ্চদের ধরে করলো কিছু তা না, সে ফ্রেঞ্চ উপরে পড়াশোনা করেছে, রাইট? যেমন I am doing physics হইতে পারে, I am doing physics, I am doing chemistry, I am doing history, right?
Doing science.
তার মানে হচ্ছে আমি এগুলোর উপর পড়াশোনা করছি, ডু দিয়ে পড়াশোনা করা বোঝায়। তাহলে Jack did French at school, Jack হচ্ছে স্কুলে ফ্রেঞ্চ শিখেছিল, ফ্রেঞ্চ ভাষা মানে ফরাসি ভাষা, ফ্রান্সের ভাষা শিখেছিল। But he dash German, say German শেখে নাই।
শেখে নাই, করে নাই।
তাহলে কি দেব?
Didn't then do German.
Didn't do German.
But he didn't do German.
But he didn't he didn't do German. He didn't do German. Tongue twister. So that's it. So let's move on. বুঝতে পেরেছেন তো উপরেরটা? জাস্ট did এর সাথে not, did এর সাথে not এবং ভার্বের base form. And then write question with did. এবার did দিয়ে কোয়েশ্চেন বানানো শিখবো, খুব জরুরি, মন দিয়ে দেখেন, এটা অনেকেই পারে না। I watched T V last night. How about you? বলছে আমি গতদিন টিভি দেখলাম রাত রাতের বেলায়, তোমার কি অবস্থা? Did you watch T V last night? তুমি কি গত রাতে টিভি দেখেছো? Fine. I enjoyed the party. How about you? বলছে পার্টিটা আমার কাছে খুব ভালো লেগেছে। How about you? তোমার কেমন লেগেছে? তাহলে did you Good.
Enjoy the party?
এই তিনটা আপনারা করবেন, হ্যাঁ। I had a good holiday. আমি একটা জাক্কাস হলিডে কাটাইছি। How about you? তোমার কি অবস্থা? এখানে হ্যাড হবে না হ্যাভ হবে বলেন তো? Did your পরে কি বলেছিলাম? আপনার অ্যান্সার ভুল হয়েছে তো। বলেছিলাম do does did এর পরে বোম মারলেও ভার্বের বেস ফর্ম দিতে হয়, মানে কোনো চেঞ্জ হবে না, do does did. তার মানে আমি যখন এখানে did you দিব, এরপরে মেইন ভার্ব কি আছে এখানে? হ্যাড। হ্যাডকে আমি প্রেজেন্ট ফর্মে বানাবো, কি হবে তখন?
Have.
Have. তাহলে did you have a good holiday? বুঝতে পেরেছেন ব্যাপারটা কেন হ্যাভ হইলো? Excellent. Number four, I finished work early. ভালো কথা। How about you? Did you
Finish.
finish হবে, কারণ ওই যে বললাম ডিড আছে, ডিড এর পরে ভার্বের এক number base form. I slept well last night. খুব ভালো। How about you? Did you sleep? Slept না, স্লিপ, কারণ ডিড দিচ্ছি তো, do does did, এরপরে ভার্বের বেস ফর্ম। তাহলে did you sleep well last night? না, how about you?
Well, to be a, for an easy way, just think of that did, the word did, took the past form from this verb, so it is now in present form.
Right, excellent. Nibir বলেছিল যে ও মাঝে মাঝে বাংলাতেও বলবে, আমরা প্রমাণ দেখতে পেলাম। Thank you, thank thank you so by default, right?
By default.
Okay, so let's move on. What did you do yesterday? Write positive and negative sentences. এবার ঘড়ির কাঁটা আপনার দিকে, আপনার নিজের সম্পর্কে লিখতে হবে। যেমন এই হচ্ছে আপনার গতকালের কাজ। ফর এক্সাম্পল আপনি আপনার সম্পর্কে লিখবেন, যেমন ওয়াচ টিভি দেওয়া আছে, আপনি যদি টিভি দেখে থাকেন কালকে, তাহলে বলবো I watch T V অথবা I didn't watch T V.
Get up before seven o'clock. আপনি যদি সকালে ঘুম থেকে সাতটার আগে উঠে থাকেন, তাহলে দিবেন I got up, নাকি I got up before seven o'clock or I didn't get up before seven o'clock.
Sir, got up before seven o'clock.
Hmm hmm
সাতটা বাজে জেগে থাকলে ওইটাও কি গট আপ হিসেবে কাউন্ট হবে?
<laughs> No, because you didn't leave your bed. Okay, have a shower. তাহলে কি হবে? I had a shower or I didn't have a shower. তাহলে বাকিগুলো আপনাদের করতে হবে, আমরা বলে যেতে চাই না। Buy a magazine,
I hope you had a shower.
right? <laughs> Yes, uh, buy a magazine, eat meat and go to bed before ten thirty.
Ten
তাহলে হয় আপনি পজিটিভটা দিবেন অথবা নেগেটিভটা দিবেন, ঠিক আছে? এই বাকি প্রথম যে দুই তিনটা সেন্টেন্স করলাম সেরকম। ফাইন। তাহলে নিবিড়, let's move on. আমাদের মেবি এটা না, দুইটা পয়েন্ট আছে। Right,
Please question.
B's question, right? Okay. So arrive, cost, go, uh, go to bed late, happen, have a nice day, stay and win.
Then have a nice
আচ্ছা, fine. A section and B section. A section কি দেওয়া আছে? We went to New York, New York last month. Where did you stay? Where did you stay?
day.
তুমি কোথায় ছিলে? তখন বলছে with some friends, কিছু বন্ধুদের, কয়েকজন বন্ধুদের সাথে ছিলাম। Number two, I was late for the meeting. I was late for the meeting. What time did you did you arrive?
Did you arrive?
তুমি কখন পৌঁছেছিলে? হাফ পাস্ট নাইন, সাড়ে নয়টার সময়, right? Number three, I played tennis this afternoon. আমি এই গেল আফটারনুনে টেনিস খেলেছি। ড্যাশ, তো বলছে নো, I lost. Answer দিচ্ছে না, আমি হারছি। তার মানে প্রশ্নটা কি ছিল?
Did you win?
Right, did you win? তুমি কি জিতছো? বলছে no, I lost. Right. Number four, I had a nice holiday. খুব দারুণ একটা হলিডে কাটাইছি। গুড। ওয়্যার ড্যাশ, আমরা অ্যান্সারটা দেখি, টু the mountains. বলছে কি যে পাহাড়ে গিয়েছিলাম। তার মানে প্রশ্নটা কি ছিল?
কোথায় গিয়েছিলে?
কোথায় গিয়েছিলে, রাইট? তাহলে where did you go?
Go.
Excellent. Number five, we came here by taxi. তুমি আমরা এখানে ট্যাক্সিতে এসেছি। How much? Ten pounds. অ্যান্সারটা হচ্ছে টেন পাউন্ড, দশ পাউন্ড লেগেছে। তার মানে কোয়েশ্চেনটা কি ছিল?
কত টাকা লেগেছে?
কত টাকা লেগেছে? তাহলে how much did it cost?
Did it cost?
How much did it cost? Very good. I am tired this morning. Dash. অ্যান্সারটা হচ্ছে no, but I didn't sleep very well. তাহলে I am tired this morning, তাহলে এখানে হইতে পারে
Did you go to bed late?
Did you go to bed late? তুমি কি দেরিতে ঘুমিয়েছো? কি দিলাম? ডিড দিলাম, কারণ এটা কোয়েশ্চেন করছি এবং এখানে পুরো একটা সেন্টেন্সের মতো দেওয়া আছে ভার্ব, এখান থেকে দিয়ে দিলাম did you go to bed late? তুমি কি দেরিতে ঘুমিয়েছো? বলছে no, I didn't, but sorry but I didn't sleep very well. No, but I didn't sleep very well. না, আমার ঘুম ভালো হয় নাই। Number seven, we went to the beach yesterday. We went to the beach yesterday. বুঝতে হবে এটা কিন্তু বিচ টেনে পড়তে হয়, হ্যাঁ? যদি বিচ বলেন তাহলে এটা হয়ে যায় কুকুর ছানা, right? B I T C H, beach. আর এটা হচ্ছে বিচ, সমুদ্র সৈকত। We went to the beach yesterday. আমরা ইয়েস্টারডেতে সমুদ্র সৈকতে গিয়েছিলাম। তখন এ বলছে yes, it was great, এটা ভালো ছিল। তাহলে কোয়েশ্চেনটা কি হতে পারে?
সেটা কেমন ছিল? যে তুমি কি ভালো সময় কাটিয়েছিলে?
না না না, ইয়েস বলছে, হ্যাঁ, তাহলে did you
Did you have a good have a nice time?
right have did you have a nice time, did you have a great time? এই যে নাইস টাইম আছে, গুড। তাহলে did you have a nice time, তোমার সময় কেমন গিয়েছে?
Yes, it was great.
Yes, it was great. The window is broken, how dash, I don't know. তাহলে how
Did it happen?
how did it happen, এটা কিভাবে হলো? How did it happen, এটা কেমনে ভাঙলো?
Happen.
তখন বলছে I don't know, আমি জানি না, কইতে পারি না, বুঝতে পারি।
Well, don't be just confused with the question. Just read the answer and you'll get the question by yourself.
Right, thank you for using Bangla, thank you so much. <laughs> Okay, আমাদের দর্শকরা,
Comes by default, I can't help it.
right, you can you can just switch it, okay, no problem. Yeah, some people, of course, they will be able to understand it, it's okay. But you know, there are some, oh, আমিও তো ইংরেজি বলতেছি, কিছু লার্নার আছে, definitely they are definitely in elementary level, so they need some you know understandings. আবার ইংরেজি।
Yes.
So put the verb in the correct form, positive, negative or question. আমরা একটু দেখি এটা। নিবিড়, তুমি পড়াও সবাইকে,
Well, so the first one is, so we will do the, we will put the correct form of verb and positive, negative, or question, which suits it, okay?
দর্শকদেরও জিজ্ঞেস করো। হ্যাঁ, quick. hmm okay Okay.
So, প্রথমটা, we went to the cinema, but the film wasn't very good.
hmm hmm Hmm
So we have the bracket enjoy.
Hmm hmm
So because the film wasn't very good, so obviously we didn't enjoy it.
hmm Hmm hmm
So the time we didn't enjoy it.
Good.
And Tom dashed some new clothes yesterday.
Hmm hmm
Two shirts, a jacket, and a pullover.
Hmm
এখানে ব্র্যাকেটে আছে buy. So আমরা এখানে দিব যে Tom bought some new clothes yesterday.
hmm hmm
আমরা এখানে পজিটিভে আছি কারণ অবভিয়াসলি bought করেছে, আমাদের এখানে দেওয়াই আছে।
হুম
So নেক্সটটা আপনাদের জন্য, dash yesterday. No, it was a nice day. Bracket আছে rain.
হুম
So এখানে কি হবে?
হুম আমি বলবো Did it rain yesterday?
হ্যাঁ, বলেন। Correct. এখানে rain দিয়েছে আর আমরা এখানে question আমাদের অপশন আছে, আমরা question করে নিয়েছি যে did it yet rain yesterday.
হ্যাঁ, right.
So the next one, we were tired, so we dash long at the party. Stay ব্র্যাকেটে দেওয়া আছে। তো যেহেতু এখানে সবাই টায়ার্ড ছিল, অবভিয়াসলি তারা থাকে নাই, তারা রেস্ট করার জন্য বাসায় চলে এসেছিল।
হুম হুম
তাই এখানে যে আমরা দিব যে নেগেটিভে, we didn't stay for we didn't stay long at the party.
Good.
So the next one is for you guys.
It was very warm in my room, so I dashed a window. Bracket দেওয়া আছে open. So এখানে কি হবে?
Very warm in room, অর্থাৎ রুমে অনেক গরম, রাইট? তাই আমি এবার জানলাটা, আহ right,
তাই আমরা জানালাটা খুলে দিয়েছি যাতে বাতাস আসে। তাই এখানে যেহেতু আমাদের সব পাস্ট ফর্মে, তো opened.
opened, good, yep,
It was very warm in my room, so I opened a window.
good, yep,
Did you phone Chris this morning? No, dash time. Have. ব্র্যাকেটে have দেওয়া আছে। তো যেহেতু এখানে আমরা বলেছি যে ফোন করেছে কিনা, তো আমরা বলছি না। আমরা কেন ফোন করি না? টাইম দেওয়া আছে, তার মানে আমাদের টাইম ছিল না। তো আমরা এখানে বলবো no, I didn't have time.
good.
And the seventh one, seventh one, I cut my hand this morning. How dash that? ব্র্যাকেটে আছে do. তো এখানে আমরা এখানে বলেছে যে আমাদের হাত কেটে গিয়েছে, তো আমরা যাকে বলছি সে আমাদের জিজ্ঞাসা করেছে তুমি এটা কিভাবে করলো, এটা কিভাবে করলো।
Hmm hmm
এখানে ব্র্যাকেটে ডু আছে যে আমি কিভাবে করলাম, তো প্রশ্ন হবে how did you do that?
hmm how did you do that?
Well, the last one is for you guys. Why weren't you at the meeting yesterday? Well, এখানে আছে I dash about it, ব্র্যাকেটে আছে no. তার মানে এখানে বলেছে যে no মানে সে জানতো না। আজকে এখানে বলেছে যে কালকে কেন মিটিং এ আসেনি, তো সে বলছে যে সে নিয়ে জানতো না।
এটার বাংলাটা বলো।
তো অবভিয়াসলি এখানে হবে I didn't know about it.
Right, I didn't know about it. Excellent, thank you, thank you so much. ঠিক আছে, তাহলে নিবিড় যেভাবে বোঝালো আশা করছি সবাই বুঝতে পেরেছেন। এখানে কিন্তু পজিটিভ, নেগেটিভ এন্ড কোয়েশ্চেন, দেখেন এই সবগুলো কোয়েশ্চেনের মধ্যেই মানে সেন্টেন্সের মধ্যেই তিনটা ফর্মই চলে আসছে। আর এটা লাস্টে দেওয়ার কারণ হচ্ছে আমরা এর আগে পজিটিভও দেখেছি, নেগেটিভও দেখেছি, কোয়েশ্চেন ফর্মও দেখেছি। আপনারা আসলে কতটুকু বুঝেছেন সেটা সেটা ভালো বুঝতে পারবেন ঠিক এই সেকশনটায় আপনারা আলোচনাটা বুঝতে পেরেছেন কিনা।
আমরা আমাদের পুরো লার্নিংটাকে লাস্টে গিয়ে টেস্ট করব।
Right right, that's it. So এটাই ছিল আজকের লেসন। ভালো থাকুন সবাই। প্রয়োজনে একাধিকবার দেখুন লেসনগুলো এবং নিজের গ্রামারটাকে আরো সুন্দর করে নিন। দেখা হচ্ছে পরের ইউনিটে। বাই।